হুম?
৪ নং এ, ৪ নং।
4 নং কি আনসার?
এই এমনি পাহারা দেয়।
ট্রেনিং করছো?
ট্রেনিং দিচ্ছি না।
কোথায়?
ট্রেনিং দেয় না তো।
তাহলে কিভাবে ইউনিফর্ম করছো?
জি?
ইউনিফর্ম কে দিছে?
ইউনিফর্ম এক আর কি, আমরা আছি নাগালপাড়া থেকে, উনি মানে অনেক লোক নিছে, তার মধ্যে দিছে।
দিছে?
জি।
কি রাজনীতি করো?
না না না, এইসব না।
তাহলে কেমনে তুমি আসলা কেমনে?
জি, মানে কি একজন কাগজপত্র এনেছিল, তারপরে জমা নিছিল আর কি।
কয় টাকা কন্ট্রাক্টে আসছো?
এইসব কিছু বলে নাই।
হুম?
এইসব কিছু বলে নাই।
কিছু বলে নাই?
না না না।
আজকে কাজ করতে হবে সারাদিন?
জি জি, এই ডিউটি এই।
তুমি আনসারে কোনো ট্রেনিংও নাও নাই?
না।
তাহলে আজকে যে ইউনিফর্ম পরে গেলা, এটা কিভাবে পরলা?
জি। জি।
ইউনিফর্ম পরে যে আজকে ভাইয়া তুমি দাঁড়াইছো, কিভাবে পরলা?
হ্যাঁ হ্যাঁ। এটা তো মনে হয় যে বললাম যে কাগজপত্র জমা দিচ্ছি, তারপর মনে হয় যে পাঠাইছে এই টিভি।
মানে আপনার কোনো ট্রেনিং নাই?
না না না।
আপনি কোনো ট্রেনিং করেন নাই, কোনো ইয়েও হয় নাই আপনার। আপনি কিভাবে ভোটের ডিউটি করতে হবে সেটা জানেন?
ভোটের ডিউটি আমার শিখাই দিল যে মানে কি ভোট দিতে পারবো, এদিক যাইতে পারবো, ওদিকে আবার আসতে পারবো না ভোট দিয়ে।
আপনি কি আনসারের সদস্য?
না, আনসারের সদস্য না।
আপনি বলেন তো কি ড্রেস পরছেন এটা?
এটা মানে আনসারের ড্রেসে, কিন্তু এটা আমি সঠিক বলতে পারি না।
কি ধরনের আনসারের ড্রেস এটা? তাহলে আপনি যে আনসারের সদস্য, এটা কিভাবে আপনি নিশ্চিত? আপনার সিও কে বলতে পারবেন? কমান্ডিং অফিসার কে বলতে পারবেন?
না।
অ্যাডজুটেন্ট কে বলতে পারবেন?
না না।
আচ্ছা, আপনার হেডকোয়ার্টার কোথায়?
নাখালপাড়ায়।
নাখালপাড়া হেডকোয়ার্টার। আপনাদের বাহিনী প্রধানকে জানেন?
না।
তাহলে আপনি কিভাবে আনসার হয়েছেন?